হ্যালো বন্ধুরা, আপনার ফোনেও কি কোনো গোপন অ্যাপ আপনার ফোনের সমস্ত ডেটাকে হ্যাক করার চেষ্টা করছে কিনা, মানে সোজা বাংলায় বলা যায় যে আপনার ফোনে কোনো ভাইরাস অ্যাপস আপনি হয়তো ডাউনলোড করেননি, হয়তো অটোমেটিক্যালি সেই অ্যাপস ডাউনলোড হয়ে গেছে আপনার ফোনে, আর সেই অ্যাপসটি আপনার ফোনে গোপনভাবে আপনার ফোনের সমস্ত ডাটা হ্যাক করার চেষ্টা করছে। মানে সোজা বাংলায় খুবই ক্ষতিগ্রস্ত ডেঞ্জার অ্যাপস আপনার ফোনে যদি থেকে থাকে তাহলে মাত্র 2 মিনিটে আপনি কিন্তু চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখে যদি আপনি একটু হেল্প হন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কেন আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা বলি, আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাই যে এই অ্যাপসটিকে আপনারা কীভাবে চেক করবেন, আপনার ফোনে যদি কোনো ভাইরাস ক্ষতিগ্রস্ত অ্যাপ থেকে থাকে সেটাকে কীভাবে চেক করবেন।
হ্যালো বন্ধুরা, সো ফাইনালি আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমত আপনাদের যেটি করতে হবে, আপনার ফোনটিকে কোনো ভাইরাস অ্যাপ্লিকেশন আপনার ফোনটিকে ক্ষতি করার চেষ্টা করছে কিনা সেটা চেক করার জন্য যেটি আপনাদের করতে হবে, প্রথমত আপনার ফোনে সেটিংটিকে ওপেন করতে হবে। তো আমার ফোনে আমি সেটিংটিকে ওপেন করে নিচ্ছি, ওপেন করে নিয়েছি। এখন আপনাদের যেটি ওপেন করতে হবে সেটি হচ্ছে যে আপনার ফোনে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে যে অপশানটা আছে Google Play and Protect, Google Play Protect বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমার ফোনে এই মুহূর্তে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত অ্যাপস নেই। যদি থাকতো তাহলে এই যে সবুজ সিগন্যালটা রাইট দেখাচ্ছে, এখানে কিন্তু রেড সিগন্যাল থাকতো, মানে হার্মফুল দেখাতো। তো এখানে দেখছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তবুও আমি একবার স্ক্যান করে চেক করে নেবো। তো এখানে স্ক্যান লেখা আছে, জাস্ট স্ক্যানের উপরে ক্লিক করব। যখনই স্ক্যানিং হবে দেখতে পাচ্ছেন স্ক্যান করার পরে কিন্তু এখানে বলছে নো হার্মফুল অ্যাপস, মানে আমার ফোনে কোনো ক্ষতিগ্রস্ত অ্যাপস নেই। আপনার ফোনে যদি থাকে সেটি আপনার ফোনকে কিন্তু অনেকটা ক্ষতি করতে পারে, সেক্ষেত্রে আপনার স্ক্যানের উপরে ক্লিক করে আপনারা চেক করে নেবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা নিজের ফোনে এটিকে চেক করতে পারবেন যে আপনার ফোনে কোনো ভাইরাস ক্ষতিগ্রস্ত অ্যাপস আপনার ফোনটিকে ক্ষতি করার চেষ্টা করছে কিনা। এই অপশানটা আপনার প্লে স্টোর গিয়েও কিন্তু পেতে পারেন। তো প্লে স্টোরটিকে ওপেন করবেন। তো আমি আমার ফোনে প্লে স্টোরটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে জিমেলের লোগো, সেই জিমেল লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট বলে লেখা আছে, এখানে প্লে প্রোটেক্টের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই অপশন, এই সেটিংটা কিন্তু আপনার প্লে স্টোরেও পেয়ে যাবেন। তো এখানে স্ক্যানের উপরে ক্লিক করে সেম প্রসেস একইভাবে আপনার স্ক্যান করে আপনার ফোনটিকে চেক করে নেবেন। তাহলে কি হবে, আপনার ফোনে যদি কোনো ভাইরাস অ্যাপস থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে অ্যাপসটি ক্ষতিগ্রস্ত অ্যাপস, ভাইরাস অ্যাপস, তাহলে সেই অ্যাপসটিকে আপনি ডিলিট করে দেবেন।
তো এভাবে খুব সহজে আপনারা নিজের ফোনে কোনো ক্ষতিগ্রস্ত অ্যাপস আপনার ফোনটিকে ক্ষতি করার চেষ্টা করছে কিনা খুব সহজে চেক করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, সো আমি কিন্তু আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিলাম যে আপনার ফোনে যদি ভুলক্রমে কোনো ভাইরাস অ্যাপস মানে ডাউনলোড হয়ে থাকে, যে অ্যাপটি আপনার ফোনের সমস্ত ডাটাকে হ্যাক করার চেষ্টা করছে কিনা সেটা কিন্তু আপনারা খুব সহজেই কীভাবে চেক করবেন সেটা কিন্তু আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিলাম। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিকে একটা লাইক করে যাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।